আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন virat kohli। কোহলির অবসর নিয়ে এবার যা বললেন গৌতম গম্ভীর। গেল কয়েক বছর ভারতীয় ক্রিকেটের অন্যতম চর্চার বিষয়টি virat kohli ও গৌতম গম্ভীরের বিবাদ। মাঠে দুজনের উত্তেজনায় ছড়িয়ে পড়ার ছবিও খুব বেশি দিন আগে নয়। তবে এরই মধ্যে দৃষ্টিপথ বদলে গেছে। ভারতের হেড কোচের চেয়ারে বসছেন গৌতম গম্ভীর, তার অধীনে খেলছেন কোহলিও। এত কিছুর পরও কোহলির সঙ্গে গম্ভীরের সম্পর্ক নিয়ে আজও জল্পনা চলছে। এবার kohli টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার প্রসঙ্গে প্রতিক্রিয়া জানালেন গৌতম গম্ভীর। এক্স হ্যান্ডেল কোহলির একটি ছবি দিয়ে গম্ভীর ক্যাপশনে লেখেন, এমন এক মানুষ যার আগ্রাসন সিংহের মতো, চিক্স তোমাকে মিস করব। প্রসঙ্গত, কোহলির ডাকনাম ছিল চিকু। মহেন্দ্র সিং ধোনি প্রথম তাকে এই নামে ডাকা শুরু করেছিলেন। ভারতীয় সিনিয়র ক্রিকেটারদের অনেকেই কোহলিকে চিকু নামেই ডাকেন। গম্ভীর যখন খেলতেন তখন আইপিএল এর বেশ কয়েকবার কোহলির সঙ্গে বিবাদ হয়েছে তার। তিনি লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর থাকাকালীনও দুজনের মধ্যে প্রকাশ্যে বিবাদে জড়িয়েছিলেন, তার জন্য শাস্তিও পেতে হয়েছে তাদের। কিন্তু গৌতম গম্ভীর ভারতীয় দলের হেড কোচ হওয়ার পর থেকেই ছবিটা পাল্টে গেছে। উল্টো হাসি মুখে দেখা গিয়েছে তাদের। কয়েকদিন আগে একটি অনুষ্ঠানে kohli তার সঙ্গে ভালো সম্পর্ক নিয়ে মুখ খুলছেন। তবে kohli ও গম্ভীরের সম্পর্ক কতটা ভালো তা নিয়ে টের সন্দেহ আছে সমর্থকদের।